কচু শাক এবং ইলিশ মাছের মাথা দিয়ে মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি কচু শাক দিয়ে ইলিশ মাছের দারুণ মজার একটি রেসিপি, যেটা একবার খেলে বারবার তৈরি করে খাবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। ইলিশ মাছ দিয়ে কচু শাক রান্না করার জন্য আমি এখানে কচু শাক নিয়েছি। কচু শাকগুলো ঠিক এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ, এক চা চামচ পরিমাণ লবণ। কচু শাকটি আমি খুব ভালোভাবে জাল করে নিচ্ছি, জাল করে পানি ঝরিয়ে নিব। অপরদিকে আমি ইলিশ মাছের মাথা ফালি করে নিয়েছি মাঝখান থেকে। ইলিশ মাছের মাথাটি আমি রান্না করব। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা পরিমাণে বেশি হলে এটা টেস্ট আরও বেশি হয়। পেঁয়াজটি আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরা। জিরাটা খুব ভালো একটা স্মেল দেয়, এজন্য জিরা এবং পাঁচফোড়ন দুইটাই আমি এই রান্নায় অ্যাড করব। একে একে আমি সবগুলো মশলা অ্যাড করব। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। লবণটা আমি সামান্য পরিমাণ দিয়েছি, পরবর্তীতে আমি লাগলে আরেকটু অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া। মশলাগুলো দেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো কষিয়ে নিতে নিতে এখানে আমি অ্যাড করে দিচ্ছি যে মাছগুলো আমি ফালি করে নিয়েছি, অর্থাৎ ইলিশ মাছের মাথা দুই ফালি করে নিয়েছি, এই মাথাগুলো আমি দিয়ে দিব। ইলিশ মাছের মাথা দিয়ে খুব ভালোভাবে এগুলো কষিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু অনবরত খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মাথাটি কষিয়ে নিতে হবে। খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে এই মাছটি ঢেকে দিতে হবে। ইলিশ মাছ আপনি যেভাবে রান্না করেন না কেন, কোনো মশলা না দিলেও এই মাছের টেস্ট অটুট থাকে। এজন্য কচু শাক দিয়ে যদি আপনি এই ইলিশ মাছের মাথাটা রান্না করে একবার খান, ইনশাল্লাহ এর স্বাদ ভুলবেন না, এত পরিমাণ টেস্ট। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। কথা বলতে বলতে আলহামদুলিল্লাহ আমাদের মাছ রান্না হয়ে গেছে। এখন পানি ঝরে রাখা কচুটি আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সহজে এই মাছের সাথে মিশিয়ে যাবে। আপনি কিন্তু চাইলে এই মাথাটা ভেঙেও দিতে পারেন। আমি এখান থেকে একটি মাথা উঠিয়ে রেখেছি, এটা পরিবেশনের কাজে আমি ব্যবহার করব। আর সম্পূর্ণ মাথা আমি ভেঙে দিচ্ছি, এতে করে এর টেস্ট আরও বেড়ে যাবে।
এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যাবে। তো কথা বলতে বলতে এদিকে আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে। ইলিশ মাছ দিয়ে কচু শাকের এই রেসিপিটা আপনি চাইলে এইভাবেও খেতে পারেন, চাইলে আর একটু ভর্তা ভাব করেও খেতে পারেন। তবে এইভাবে খেলে একটু নরম ভাবটা বেশি লাগে, আর যদি একটু শুকনা শুকনা রাখেন সেক্ষেত্রে টেস্ট আরও বেশি হবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। কমেন্টে এ বি সি যার যেটা মন চায় কমেন্ট করবেন, এতে করে আমি বুঝবো আমার অডিয়েন্স আমাকে সাপোর্ট করছে। তো এখন আমার রান্নাটা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় লাগছে আজকের আমার এই কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথার মজাদার একটি রেসিপি। দেখুন, আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।